সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, পার্থপ্রতিম সরকার জিন্দাবাদ। তোমার সাথে আছি, বন্দে মাতরম। মুর্শিদাবাদ শ্রমিক সংগঠন জিন্দাবাদ। বাংলা ভাষার অপরাধে অপবাদ দেওয়া হচ্ছে কেন?
জিন্দাবাদ, মুর্শিদাবাদ আইএনটিটিইউসি জিন্দাবাদ। এই বাঙালিকে অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি তুমি জবাব দাও। বাংলা ভাষার অপরাধে অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি তুমি জবাব দাও। এই দাবিতে আইএনটিটিইউসি লড়ছে, লড়ছে, লড়বে। তাই তো বলি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মুর্শিদাবাদ আইএনটিটিইউসি জিন্দাবাদ, মুর্শিদাবাদ আইএনটিটিইউসি জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আজকে কর্মসূচি মূলত আপনারা নিশ্চয় জানেন, বিগত কয়েক মাস ধরে সারা ভারত জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে শুধুমাত্র বাংলা বলার অপরাধে আমাদের যারা পরিযায়ী শ্রমিক আছে এবং যারা বাঙালি মানুষ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কাজের সূত্রে আছে, চাকরি সূত্রে আছে, তাদেরকে বীভৎসভাবে অত্যাচার করা হচ্ছে এবং তাদেরকে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হচ্ছে কোনো রকম প্রমাণ ছাড়াই। সেটা শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্যেই হচ্ছে। সে জায়গাতে ওরা চাইছে এক দেশ এক ভোট এক নেতা, ওরা কখনোই পারবে না। মূলত হচ্ছে যে ওরা ডবল ইঞ্জিন সরকার স্থাপন করতে চায়, যুক্তরাষ্ট্রের পরিকাঠামো, একদিকে কেন্দ্রীয় সরকার, অনেকগুলো রাজ্য সরকার, ওরা কেন্দ্রীয় সরকারে আছে, ওরা আমাদের বাংলায় সরকার আসতে চাইছে, কিন্তু বাংলায় সরকার আসতে গিয়ে বারে বারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে ধাক্কা খাচ্ছে। ওদের বিজয়রথ গত বিধানসভায় এসে এখানে থেমে গেছিল। আবার ওরা চাইছে আগামী দিন ছাব্বিশে বাংলায় বিধানসভা দখল করতে, কিন্তু ডবল ইঞ্জিন সরকারের বিজয়রথ আবারও এখানে এসে থমকে যাবে। আবারও ছাব্বিশ সালে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি দ্বারা মা মাটি মানুষের সরকার চতুর্থবারের জন্য পশ্চিমবাংলায় প্রতিষ্ঠা হবে। ওদের নীলিমেশ বিশ্বাস, সভাপতি আইএনটিটিইউসি বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা।